আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে মঙ্গল মতো আছেন। খুব সুন্দর একটা সকাল। তো চলেন আমার পাখির খাঁচা থেকে এই কয়টা ডিম তুলে নিলাম। সকাল হলেই যদি এমন মজার মজার উপহার পাওয়া যায় প্রকৃতি থেকে, কখন সকাল হবে সে অপেক্ষায় বসে থাকি আমি। তো যাই হোক, সকালবেলা উঠেই দৌড় মেরে আগে চলে যাই আমার পাখির খাঁচার কাছে। সেখানে যেয়ে দেখি কয়টা ডিম দিয়েছে। তো সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত দেখা যায় যে 15 থেকে 20, 20 থেকে 21, সর্বোচ্চ 21 আর সর্বনিম্ন 17টা ডিম আসে পার ডে। তো এই তো ডিমের বাটিটা রেখে চলে আসলাম ছাদে। মাসকালাইগুলো দেখেন না ভালোই বতি হয়ে গেছে, আর কয়েকদিন পরে মাসকালাইও নামাবো, মানে উঠাই নিব। তো গাছের মধ্যে করে এরকম মাসকালাইয়ের দানা পড়ে পড়ে একাকায় গাছ হয়েছে এবং বেশ কয়েকটা থেকে এরকম মাসকালাইয়ের ধরেছে। বরবটিগুলোও বড় হয়েছে, তবে বরবটি গত পরশুদিন তুলেছিলাম বেশ কিছুটা, আজকে অতটা হবে না, হয়তো 2-3টা। বরবটির পাতাতে পোকা লেগেছিল, এই জন্য বার বরকত একবারেই বন্ধ হয়ে গেছিল। এখন আবার দেখছি খুব সুন্দর ফুল এসেছে। আর করলা গাছে কিছুই করার নেই, করলা গাছে কোনো সেবা শুশ্রূষা কোনো কিছুই দিতে হয় না, কিছুই করতে হয় না, শুধু একটু নিয়ম মাফিক পানি দিয়ে যাবেন। ছাদের উপরের গাছ তো। তো করলায় আমি দেখছি সবচেয়ে ভালো একটা সবজি, যে সবজিতে কোনো পোকা টোকা লাগার ভয় থাকে না। তবে হ্যাঁ, যদি আশেপাশে পোকা লাগানো গাছ থাকে তাহলে কিন্তু করলা কেন, নিম গাছেও পোকা লাগে। তো এই করলা গাছের নিচে আমি একটা নিম গাছ রেখে দিয়েছি, যাতে করে আশেপাশে পোকা একটু কমে আসে। তো যাই হোক, 10তলা 11তলার উপরে যে কোথা থেকে পোকামাকড় আসে আমি এটাই বুঝি না। তো করলার সাইজগুলো তো দেখেছেন, করলা সবগুলোই কিন্তু একবারে বতি হয়ে গেছে। তো গাছে করলার ভরে গাছের পাতাগুলো দেখছি নিচের দিকে মানে উপর হয়ে পড়ে যাবে এমন ভাব লাগছে। তো কয়েকটা ওর বাবা বলল কয়েকটা করলা কেটে নাও, তাহলে একটু গাছটা স্বস্তির পাবে। করলাগুলো দেখছি একবারে ডাকরা হয়ে গেছে, মানে যে কোনো সময় হলুদ হয়ে যাবে। তো আমি তো আছি সেই অপেক্ষায়। গাছ পাকা করলার ভর্তা খেতে আমার যে কি ভালো লাগে। আর ওদের বাবা তো আমার জন্য করলা কিনতে কিনতে হাঁপায় উঠত। বাজারে গেলেই করলা আনতে হয়, বাজারে গেলেই। এখন আর সেই মানে কষ্টটা নেই, গাছের করলা যখন ইচ্ছে তখন তুলছি আর খাচ্ছি। আল্লাহ তাআলার অশেষ রহমত। আবারও তাকে এই করলার উসিলায় শুক্রিয়া জানালাম। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক সকলকে। তো এই তো করলা কয়েকটা তুলে নিলাম, আরও কিন্তু আছে। তো গাছটা একটু স্বস্তি পেল। আর এইদিকে বরবটিগুলো এই তো এই পর্যায়ে বড় কয়েকটা আছে, সেগুলো তুলে নিব। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন খড়ের গাদার মতো ঝুলছে, সেগুলো কিন্তু খড়টর কিছুই না। ধান গাছ কোথায় পাবো যে খড় পাবো? ওগুলো কিন্তু সব আমার পালং শাকের বীজ। প্রায় কেজিখানিক হবে পালং শাকের বীজ হয়েছে। কি করব, গাছগুলো কেটে তুলে ফেলতে পারি নাই, ওইভাবেই রেখে দিয়েছিলাম। সবগুলো বীজ ভর্তি হয়ে গেছে যখন, তখন আমার হাজব্যান্ড বলল যে ওগুলো তুলে এখন একটু শুকিয়ে রেখে দিলে আগামী বছর আবার পালং খেতে পারবা। তো তাই করলো। আর এই তো চলে আসলাম বেগুন গাছের গোড়ায়। মাশাআল্লাহ, আমার বেগুন গাছটা ওকে আমি কি বলে ধন্যবাদ দিব জানি না। ও প্রতিনিয়ত বেগুন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কোনো সার টার কিছুই না। মাঝে মাঝে একটু কলা আর পেঁয়াজের খোসা ভিজে 2-4-5 দিন পরে সেই পানিটা লিকুইড সার হিসাবে দিই। আর একটু সবজির খোসাগুলো নিয়ে ওর গোড়ার মধ্যে রেখে দিই, জাস্ট এইটুকুই, আর কিছুই না। বিকেল করে ওর বাবা পানি দেয়। কখনো যদি বেশি গরম পড়ে তাহলে সকালবেলা উঠেও একটু পানি দিই। এই আর সেবা যত্ন। ছাদের গাছগুলো পাতাগুলো সব হলুদ হয়ে এসেছে, এমনকি অ্যালোভেরা পর্যন্ত। তো এই তো কথা বগর বগর বলতে বলতে কিন্তু আমার সবজি উঠানো প্রায় শেষ। দেখতেই পাচ্ছেন যে কয়টা সবজি, মানে বেগুন তো আছে অনেক গাছে, কিন্তু এতগুলো বেগুন আমি তুলে কি করব? ফ্রিজে রেখে মানে বাসি বেগুন খাওয়ার থেকে গাছ থেকে যখন লাগবে তখন পেরে নিয়ে যাওয়াই ভালো না? পুরো রমজান কি করেছি, গাছ থেকে জাস্ট ইফতারি রাখ দিয়ে ছেলে মেয়ে কিংবা আমি যখন যে সময় পেয়েছে, এমনকি ছেলের বউ যখন ছিল ওকেও পাঠিয়ে দিয়েছি, যাও তো বাবা দুটা বেগুন ছিঁড়ে নিয়ে আসো। ও কাঁচিটা নিয়ে যেয়ে সুন্দর বেগুন কেটে নিয়ে আসে। তারপরে সেই বেগুন দিয়েই মানে বেগুনি খেতে যে কি মজা। তো এই তো কয়েকটা হবে বরবটি আছে। বরবটিগুলো কিন্তু আমার এক হাতের থেকেও বেশি লম্বা। তো তিনটা বরবটি যদি তুলি, সাথে আর 2-4টা শিম দিলেই একটা তরকারি হয়ে যায় নিমিষেই। বরবটি ভাজি দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আলুর সাথে বরবটি, দুটা বেগুন, ভালো করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সবজি তৈরি করে সকালবেলা আমরা নাস্তাতে খাই। তো সবজি বেশ কিছুদিন কিন্তু বাজার থেকে কেনাকাটা বন্ধ, কারণ বেশ কয়েক পদের সবজি আছে ছাদের এদিক ওদিক মিলিয়ে ভালোই তো মোটামুটি চলে যাচ্ছে। এই তো মিষ্টি কুমড়ার বড় গাছটা তুলে ফেলেছি, দুইটা মিষ্টি কুমড়া দেওয়ার পরে গাছটা কেমন যেন একটু মানে বেশি খরাতে নেতিয়ে গিয়েছিল, ওটাকে তুলে ফেলে আবার মিষ্টি কুমড়া খাওয়া হয়েছে, সেটার বীজ থেকে গাছ উঠেছে। দেখতেই তো পেলেন কি সুন্দর ঝাঁকড়া একটা গাছ হয়েছে। তো সেটা আবার একটু পরিচর্যা করছি আবার মিষ্টি কুমড়া খাওয়ার জন্য। মিষ্টি কুমড়াও তুলে নিয়ে আসলাম, কচি কিন্তু। আমার এই মিষ্টি কুমড়া জাতগুলো এত মজার, একবারে কচি, তারপরেও সেটা মিষ্টি লাগে। তো সেটা তুলে নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। করলা নিয়ে এসেছি, করলাও ভাজি খাবো, ডাল রান্না করব, আর এই তো বেগুন ভাজি করব। আজকে এই থাকবে আমাদের দুপুরের মেনুতে। তার আগে বরবটি, আলু আর দুটো বেগুন দিয়ে একটা সবজি রান্না করে এখন রুটি তৈরি করব। এখন বাজছে 8টা। তো ছাদে যদি আমি যাই তাহলে এরকম নাস্তা বানানোর দেরি হয়ে যায়। তো ছেলে মেয়েরা ডিম পোস্ট খাবে, আমরা দুইজন ডিম ভাজি খাবো। তো এই তো যে কয়টা ডিম উঠেছে সকালে নাস্তাতেই হয়ে যাবে আমাদের। বেশ কাটছে আল্লাহর রহমতে, ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ ভালো রেখেছে। আল্লাহর কাছে আবারও শুক্রিয়া জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে এতটুকুও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার দেখা হবে আরেকটি সকালে কিংবা বিকালে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। শুভ সকাল।